Welcome back to my Grammar Tips YouTube channel. টপিকটা খুব ভালো, Late এবং Lately। কোনো বাক্য যখন শুরু হয়, যদি এই শব্দগুলো ব্যবহার করা হয়, তাহলে বাক্যগুলো যেমন শুনতে ভালো লাগে, তেমন একটা মিনিংটা খুব ভালো হয়। তো Late কোথায় হয় এবং Lately কোথায় হয়, আদৌ এই ওয়ার্ডটি কোন পার্ট অফ স্পিচ দেখি। Late মানে দেরি, আর Late মানে সম্প্রতি বা রিসেন্টলি। এটাও দুটোই কিন্তু টাইম বোঝাচ্ছে। আর টাইম যদি হয় তাহলে সেটা কি হয়? তাহলে কিন্তু হয় adverb, adverb of time, adverb of time হয়। Late মানে কি আছে? বিলম্বে। বিলম্বে বলতে কি? আফটার the fix time বা আফটার the pointed time, যে সময়টা বেঁধে দেওয়া হয়েছিল, হ্যাঁ, সেটা যদি পার করে কেউ আসে। এক্সাম্পলটা দেখি, He came late. একটা সময় নটার সময় আসার কথা ছিল, দেখা যাচ্ছে সে দশটার দিকে আসছে বা সাড়ে নটার দিকে আসছে, তাহলে একটা পয়েন্টের টাইম দেরি করে আসছে। তাহলে এই ক্ষেত্রে Late হলো দেরি বা বিলম্বে, এই ক্ষেত্রে ব্যবহার হচ্ছে। যদি Lately বলে, সবাই ভাবে যে এল ওয়াই আছে মানে আহ, সেটা অন্যরকম অ্যাডভার্ব হয়ে যায় বা এই একই মানে হয়ে যায় দেরি অর্থে, কিন্তু না, Lately থাকলে কিন্তু শব্দটার মিনিংটা কিন্তু আলাদা, সম্প্রতি বোঝায়, এই তো রিসেন্টলি এরকম বোঝায় যদি Lately ব্যবহার হয়। এক্সাম্পলটা দেখি, I heard the news lately, এই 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 শুনলাম, তার এই খবরটা আমি এই শুনলাম, বা তাহলে কি হলো, মিনিংটা কিন্তু আলাদা হয়ে গেল। রিসেন্টলি এরকম মিনিং আসছে, সম্প্রতি, কিছুক্ষণ সময়ের মধ্যে। হ্যাঁ, তাহলে আরেকবার রিক্যাপ করে নি বিষয়টা। Late মানে কি বোঝাবে? দেরি বোঝাবে, পয়েন্টেড টাইম পার করে এসেছে এরকম। আর Lately বলতে সম্প্রতি বোঝাবে বা recently. Recently I heard the news, হ্যাঁ, recently I heard the news যেরকম মিনিং হয়, আবার ওটাকেও যদি বলা হয় যে I heard the news lately মানে রিসেন্টলি। তাহলে আশা করি লিখতে গিয়েও ভুল হবে না বা স্পোকেনের ক্ষেত্রেও আর ভুল হবে না কোথায় আমরা Late এবং Lately ব্যবহার করব, যদিও দুটোই অ্যাডভার্ব অফ টাইম। তাহলে স্ক্রিনশট করে খাতায় নোট ডাউন করে নিলে সবার উপকার হবে, হ্যাঁ, লিখতে এবং বলার সময়। তাহলে আশা করি ভিডিওটি ভালো লেগেছে সকলেরই, এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে সকলে অনেক এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।